প্রতিভা থাকা সত্ত্বেও স্রেফ যোগাযোগের অভাবের কারণে এলাকা থেকে ভালো ফুটবলার উঠে আসছে না। সোমবার ঝালদা শহরের ছাতাটার ময়দানে একটি স্মৃতি ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড় হাবিবুর রহমান মন্ডল। এদিন ওই মাঠে বিপিন গড়াই স্মৃতি খেলার আয়োজন করেছিল শহরের ওঝাপাড়া ফুটবল ক্লাব। আটটি দল প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, ছিল আকর্ষণীয় ট্রফি। ঝালদা শহরের পাশাপাশি আশেপাশের গ্রামগুলি থেকেও প্রচুর লোকজনকে বৃষ্টিকে উপেক্ষা করে এই মাঠে এসেছিলেন। এবার প্রতিযোগিতার তৃতীয় বর্ষ। মাঠে এলাকার বিশিষ্ট সমাজসেবী কালীপদ চট্টোপাধ্যায় এবং আয়োজকদের অনেকেই ছিলেন।
অনেকদিন ফুটবল খেলতে পারবো। ফুটবলটা ভালোবেসে খেলো, ভালোবেসে খেললে ফুটবল প্রফেশন বানাও যে ফুটবল খেলে আমি সারা লাইফ কাটাবো, গাড়ি বাড়ি সব কিছু, চাকরি বাকরি, এই ফুটবলকে কেন্দ্র করে সব কিছু করতে হবে। তার জন্য ফুটবলটাকে ভালোবাসতে হবে, ফুটবল নিয়ে শুতে হবে, ফুটবল নিয়ে চিন্তা করতে হবে, সবসময় ডেডিকেটেড হতে হবে, অনেক ফাইটিং স্পিড বাড়াতে হবে। তোমাদের মধ্যে অনেক খাটনি কম আছে, শুধু কার পায়ে কত জোর মারলে ফুটবলার হওয়া যায় না। ফুটবলার হচ্ছে ভেরি সিম্পল, একদম রিসিভ করো আর পাস করো, পজিশন নাও, একদম সাদা মাটা, যত সাদা মাটা ফুটবল খেলবে তত ভালো খেলা হবে। দুটো টিমের খেলা দেখেছি, একটা প্লেয়ার সবাই ভালো খেলেছে, তারপরে তো ওয়ান অফ the সবচেয়ে বেস্ট প্লেয়ার হচ্ছে নাম্বার টেনের নামটা কি বাচ্চার নাম? ইয়েলো, শ্যামল, শ্যামল ভেরি গুড।
জেঠু জেঠু।